হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কবির হোসেন, I E L T S instructor and co-founder of Engenius. আমরা কি করি, দেখা যায় আইএলটিএস স্পিকিং অথবা রাইটিংয়ে এই ফ্রেজটা very happy, very happy all the time use করি। মনে রাখতে হবে গা, আইএলটিএসে যদি আপনি ভালো স্কোর তুলতে চান, তাহলে ভার্বের একই ওয়ার্ডস ইউজ না করে আপনি যদি বিকল্প তার ফ্রেজ, ইডিয়মস অথবা কলোকেশনস এগুলো ইউজ করতে পারেন, তাহলে আপনার আইএলটিএস রাইটিং অ্যান্ড স্পিকিংয়ের স্কোরটা কিন্তু আরও বেটার হবে গা, আরও বুস্ট হবে। তাহলে স্পিকিংকে অথবা আমরা রাইটিংকে, যেহেতু এই Very Happy ওয়ার্ডটা আমাদের অনেকগুলো টপিকে ইউজ করা লাগে, পার্টিকুলারলি স্পিকিং কিউ কার্ড টপিকে। কিন্তু দেখেন, এই বারবার ভেরি হ্যাপিটা ইউজ না কইরা আমরা কিছু Strong Synonyms ইউজ করতে পারি, যেগুলো সেভেন ব্যান্ডের। তাহলে আমরা কি কি ইউজ করতে পারি? ফার্স্ট হচ্ছে গিয়ে elated. I was very happy না বলে বলবেন আপনাকে I was elated, মানে জিনিসটা এরকম, when I got my result I was very happy, but we বলতে পারি I was elated when I got my result. তারপর হচ্ছে থ্রিলড, নাইস ওয়ান, মানে strong synonyms, formal. I was I am really thrilled to tell you the good news. Delighted, overjoyed, ecstatic. একটু অ্যাডভান্স ওয়ার্ড হচ্ছে ecstatic, thrilled. The students are really thrilled. It means the students are very happy. তাহলে আমরা এখানে স্ট্রং পাঁচটা সিনোনিমস পাইলাম যেগুলো ভেরি হ্যাপিকে রিপ্লেস করতে পারে। অ্যান্ড what about idioms? এগুলো হচ্ছে গিয়ে স্পিকিং এর জন্য। আপনি যদি স্পিকিং এ ইডিয়মস ইউজ করতে পারেন, আপনার স্পিচটা আরো ন্যাচারাল মনে হবে। বাট মনে রাখতে হবে, অনেকে যেটা করেন, জাস্ট মুখস্থ করে ইডিয়ম ইউজ করেন, এটা কিন্তু কন্টেক্সচুয়াল হয় না, মিনিংফুল হয় না। এইটা করা যাবে না। আপনি যদি ঠিকঠাকভাবে ইউজ করতে পারেন, they are effective, otherwise they might backfire. তাহলে ইডিয়ম, এখানে সুন্দর তিনটা ইডিয়ম আছে যেগুলো Very Happy এর পরিবর্তে ইউজ করতে পারি। ওভার the moon. আমরা মাঝে মাঝে যখন গুড নিউজ পাই বা যখন ভালো কিছু ঘটে, আমরা কি বলি? I was very happy, I was very happy when I saw you. এটা না বললে আপনি কি বলতে পারতেন? I was over the moon when I saw you. That means over the moon means very happy. What else? In seventh heaven. আচ্ছা, আপনি এইভাবে মনে রাখতে পারবেন এগুলা। কেউ যখন মুনের উপরে থাকবে, স্বাভাবিক সে কি হবে? খুশি হবে। আরেকটা ইন সেভেন্থ হেভেন, আপনি যখন সাত নম্বর হেভেনে থাকবেন, খুব খুশি হবেন, স্বাভাবিক। This is something remarkable achievement. And the last one, on cloud nine. এই তিনটা ইডিয়ম খুবই ইউজফুল।
আপনি আজকে থেকে যেটা করবেন, আইএলটিএস স্পিকিংয়ে Very Happy এর পরিবর্তে over the moon, in seventh heaven and on cloud nine. These are the very very useful which we can use in our I E L T S speaking instead of using very happy all the time. তাহলে আজকের পর থেকে আমরা বারবার Very Happy ইউজ করবো না, এই স্ট্রং ভোকাবুলারিজগুলো, সিনোনিমসগুলো রাইটিংয়ে ইউজ করবো এবং স্পিকিংকে, আর ইডিয়মসগুলো পার্টিকুলারলি আমাদের স্পিকিংয়ের জন্য। বাই নাও.